যতই লোকসভা নির্বাচন সামনে আসছে, একের উপর এক মারাত্মক অভিযোগ উঠে আসছে খানাকুলে। কোথাও তৃণমূল নেতাদের নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, আবার কোথাও পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অবৈধ নির্মাণে সহায়তা করার অভিযোগ। এবার আরও এক মারাত্মক অভিযোগ উঠে এলো খানাকুলের কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। এই গ্রাম পঞ্চায়েতের এক ঠিকাদারের অভিযোগ, টেন পার্সেন্ট কমিশন না দেওয়ার জন্য প্রায় উনিশ লক্ষ টাকার পেমেন্ট আটকে দিয়েছে কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই অভিযোগ সামনে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। যদিও কিশোরপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান এই অভিযোগ অস্বীকার করেছেন।
আমি এই পঞ্চায়েতে বিভিন্ন দিন ধরে কাজ করে থাকি। আমি একজন ঠিকাদার, এই গ্রাম পঞ্চায়েতেই আমি আমার বাড়ি। তো আমি কিছু কাজ করেছি, বেশ কিছু কাজ করেছি। বিভিন্ন দিন ধরে আমার বিল আটকে রাখা হয়েছে। তো এইখান দিয়ে যাচ্ছিলাম, দেখলাম মানে এসে দেখছি যদি প্রধান থাকে, প্রধান ম্যাডাম এসে দেখলাম নেই।
মানে কদিন ধরে এইভাবে ঘুরছেন?
আমি ঘুরছি প্রায় দু মাস।
আর দু মাস ধরে যে আপনি এখানে ঘুরছেন, কোনো রকম পেমেন্ট পাচ্ছেন না?
না, আমাকে কোনো রকম পেমেন্ট আমার দেওয়া হয়নি। আমাকে পুরো আমার পুরো পেমেন্টটাই আটকে রাখা হয়েছে।
কত কত টাকা?
প্রায় উনিশ লক্ষ টাকা।
কত টাকার?
উনিশ লক্ষ টাকা কাজ করেছি আমি, আমার উনিশ লক্ষ টাকার মতো বিল আটকে রেখেছে।
কেন? কি বলছে প্রধান?
ওনার যেটা বক্তব্য, আমি যেটা এখানে টেন্ডার হয়েছিল অনলাইন টেন্ডার, তো টেন্ডার আমার জানা কনস্ট্রাকশন ফার্মের নাম, আমার নাম সুশান্ত জানা,
কনস্ট্রাকশনের নামটা আবার বলুন।
জানা কনস্ট্রাকশন। তো আমি এখানে টেন্ডার হয়েছিল, অনলাইন টেন্ডার ছিল, আমি টেন্ডার ড্রপ করি। তো বেশ কিছু কাজ পেয়েছিলাম আমি, তো সেই কাজ টাইম মতো আমি কমপ্লিট করেছি। আমার যিনি এখানে পঞ্চায়েতের ইঞ্জিনিয়ার ছিলেন, উনি আমার সমস্ত সুরজ, তো উনি আমার পুরো কাজ বুঝে নিয়েছে।
কি নাম?
সব টোটাল কাজটাই উনি স্পট ভেরিফিকেশন করেছে। প্রত্যেকটা দিন কাজ আমার একশো পার্সেন্ট উনি বুঝে নিয়েছে। কাজ হয়ে যাওয়ার পর উনি আমার বিল, এমবি সমস্ত কিছু আমার কমপ্লিট করে দিয়েছে। আমি সই স্বাক্ষর আমার যা ছিল আমি সমস্ত কিছু আমারও কমপ্লিট। তার সত্ত্বেও আমার বিল ছাড়ছে না। যখন বিল ছাড়ছে না, আমি এই পঞ্চায়েতে অনেকবার এসেছি, এসে সেক্রেটারি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি যে আমার বিলটা পাচ্ছি না, আপনি একটু দেখুন। সেক্রেটারি সাহেব বলেছে আমাকে যে এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, প্রধান ম্যাডামের সঙ্গে আপনি কথা বলুন। তো আমি অনেকবার প্রধান ম্যাডামের সঙ্গে কথা বলেছি, উনি আমাকে বলেছেন টেন পার্সেন্ট টাকা লাগবে, নইলে আপনার বিল আর ছাড়া যাবে না,
টেন পার্সেন্ট টাকা লাগবে বলতে?
এটা কি কাটমানি?
মানে যেটাকে কাটমানি বলা হয়।
উনি ডাইরেক্ট এটা আপনাকে বলছেন যে টেন পার্সেন্ট টাকা লাগবে?
হ্যাঁ, নইলে আমার বিলটা দু মাস ধরে আটকে রেখেছেন কেন, যদি তাই না হবে?
তো এই যে এতদিন ধরে আপনি এ বিলের টাকা পাচ্ছেন না, এই নিয়ে কি কোথাও অভিযোগ বা কিছু?
হ্যাঁ, অবশ্যই আমি বিডিওকে লিখিত অভিযোগ করেছি, মেল করেছি, এই পঞ্চায়েতকেও অভিযোগ করেছি, তার সত্ত্বেও কোনো কিছু সরা হয়নি।
শেষমেশ আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আমি হাইকোর্টে কেস করেছি।
তো মূলত আপনি কি চাইছেন?
আমি চাইছি আমার যে কাজের প্রাপ্য টাকা আমি যেন পুরোটা বুঝিয়ে পাই।
আর এই ধরনের ঘটনাকে কি বলবেন, এই যে আপনারা কাজ করছেন না, এই কাটমানির বিষয়টা উঠে আসছে?
তো এই ধরনের ঘটনা যে হিসাবে ঘটছে, আমাদের মতো কন্ট্রাক্টরদের খুবই কাজের প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে কাজের ক্ষেত্রে। কারণ একশো পার্সেন্ট কাজ বুঝে নিচ্ছে ইঞ্জিনিয়ার স্যার, সে তো বুঝে নেবেন। তো এরা দশ পার্সেন্ট করে কমিশন দিতে হচ্ছে, এখানে কমিশন চাইছে, নইলে বিল আটকে দেবো। তো আমি চাইছি এই ধরনের যে ঘটনা প্রশাসনিকভাবে যেন ওনার কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়।
আপনার নাম কি?
আমার নাম সুশান্ত জানা, আমার ইশাপুরে বাড়ি, গ্রাম পঞ্চায়েতে।
কোথায় বাড়ি আপনার? কত বছর ধরে এই পঞ্চায়েতে কাজ করছেন আপনি?
আমি প্রায় চার পাঁচ বছর ধরে কাজ করছি।
কখনো এইরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন?
না, কখনোই এইভাবে পরিস্থিতির সম্মুখীন হতে হয়নি আমাকে।
ঠিক আছে।
কালকে ডেট আছে
কালকে ডেট আছে। কাল
কোথায়, কোন কোর্টে
কলকাতা হাইকোর্ট।
আচ্ছা, হাইকোর্টে যে গেছেন, এ এটা তো তারাও জানে, তারপর কি কোনো মধ্যস্থতার চেষ্টা করেছিল?
না, কালকে ওনাদের ডেট আছে, ওনারা যাক, তারপর কী হয় জানতে পারবো।
ছিলেন আপনি?
আমার প্রায় ছটা কাজের বিল আটকানো হয়েছে।
কত টাকা করে?
আছে দেড় লাখ আছে, দু লাখ আছে, সাড়ে ছ লাখ আছে, সাড়ে তিন লাখ আছে, এইভাবে আমার উনিশ লক্ষ টাকা বিল আটকানো আছে।
কি সবই কি রাস্তা না অন্য কিছু আছে?
না, এক একটা রাস্তা আছে, বাকি দুটো সাবমার্সিবল আছে, একটা ড্রেন আছে, একটা ক্যালভেট আছে, একটা স্কুলের টয়লেট আছে।
এ এতগুলো কাজ করেছেন, কোনো পেমেন্ট এখনও পাননি?
না, কোনো পেমেন্ট আমি পাইনি। আজ দেড় দু মাস ধরে আমি ঘুরে বেরোচ্ছি।
এরপরেও যদি এই প্রধান থাকাকালীন
ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কি বিল সাম মানে পাস করেছে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার বিল উনিও কমপ্লিট এমবি টেনে দিয়েছে, বিলে আমি সাইন করে দিয়েছি, উনি বিল করে দিয়েছে, কমপ্লিট, পুরো টোটাল টোটাল কমপ্লিট। শুধু প্রধান ম্যাডাম আটকে রেখেছে।
এদের প্রধান আপনি তো, আপনার সম্বন্ধে একটা অভিযোগ আসছে যে এখানকার যারা ঠিকাদার বেশ কয়েকজন, তারা অভিযোগ করছেন যে আপনি তাদের কোনো পেমেন্ট মানে আটকে রেখেছেন
টেন পার্সেন্ট টাকা চাইছে।
টেন্ডার থেকে, মানে টেন্ডারের বিল সাবমিট করার পরেও। বিষয়টা কি?
ওনাদের কাজ আমার পছন্দ হয়নি, ওই জন্য আমি পেমেন্টটা আটকে রেখেছি।
আচ্ছা
এবং ওনারা বলছেন যে প্রধান নাকি টেন পার্সেন্ট টাকা চাইছেন, সেই জন্য না দিতে পারার জন্য পেমেন্ট আটকে দিচ্ছেন।
এসব মিথ্যা কথা।
আচ্ছা, একটা জিনিস বুঝছি না, যখন কাজটা চলছিল সেই সময় কিংবা যে যে কাজগুলো যতগুলো ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ারের কাছ থেকে টেন্ডার পাওয়ার পর যখন কাজগুলো তারা করছিলেন, সেই কাজগুলো কি আপনি একবারও সরেজমিনে দেখেছেন?
খতিয়ে দেখেননি? তা তখন
যখন দেখছিলেন তখন আটকাননি কেন?
কাজ কমপ্লিট হয়েছে, তারপর তারা টেন্ডারের বিল সাবমিট করেছেন।
এখনও কাজ কমপ্লিট হয়নি,
টেন্ডারের বিল তাহলে কী করে সাবমিট করেন?
কাজ কমপ্লিট হয়নি, আপনারা গিয়ে দেখে আসুন।
কাজ যদি কমপ্লিট না, প্রত্যেকেরই যতজন ঠিকাদার অভিযোগ করছেন প্রত্যেকেরই কাজ কমপ্লিট হয়নি।
দুজন অভিযোগ করেছেন, দুজনের কমপ্লিট হয়নি কাজ,
কাজ কমপ্লিট যদি হয়নি তাহলে বিল সাবমিট করলো কী করে? ইঞ্জিনিয়ার সেটা মানে সাইন করলেন কী করে?
সাইন করেছে।
সেটা ওনার ব্যাপার।
ওনার ব্যাপার বললে হয়?
আর দিদি
উনি তো আপনার পঞ্চায়েতেরই।
আহ, দিদি এখানে সরাসরি অভিযোগ হচ্ছে যে আপনি কাটমানি নেবার চেষ্টা করেছেন, যেটা হচ্ছে সুশান্ত জানা, উনি কিন্তু সরাসরি অভিযোগ করছেন যে কাটমানি নেবার অভিযোগ।
ওনার
আর একটা বিষয় যেটা আপনি বলছেন যে এখানে আহ, কাজ ঠিকঠাকভাবে হয়নি বা খারাপভাবে তৈরি হয়েছে, তার জন্য কিন্তু ইঞ্জিনিয়ারের একটা অভিযোগ থাকার কথা। আপনি কি ইঞ্জিনিয়ারের নামে কোনো অভিযোগ করছেন বা কোথাও কিছু করেছেন যে টেকনিক্যাল ইস্যু আসছে, আপনি বলছেন কাজের অসুবিধা,
তাহলে তো দায়টা তো ইঞ্জিনিয়ারের।
ওটা টেকনিক্যাল।
ইঞ্জিনিয়ার তো
সেটাই এনএস বুঝবেন। আমি আপনারা যেটা বলছেন আমার কাজ পছন্দ হয়নি তাই আমি পেমেন্ট ছাড়ি।
না না আপনি এনএস বুঝবেন, কিন্তু এনএসের কাজ আপনি বলে দায় এড়াবেন কী করে? আপনি তো এনএসের ঘাড়ে দিতে পারেন না।
ওনাদের পেমেন্ট ছাড়া হয়নি, ওনারা আইনি ব্যবস্থা নিয়েছে, আমিও আইনি ব্যবস্থা নেব। সেই
দিদি আপনার পরিচয়,
আমি কিশোরপুর একের প্রধান অর্পিতা বর।
আপনার নাম?
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।